আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ কি জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি। ঠিক আছে,
বাংলাদেশের সর্ববৃহৎ জগন্নাথ প্রভু রথযাত্রা দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে রাজধানী ঢাকায়। ইসকন ঢাকার নেতৃত্বে এই মহোৎসবটি অনুষ্ঠিত হয়। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে লক্ষ লক্ষ ভক্ত এই মহোৎসবে অংশগ্রহণ করেন। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া থেকে জগন্নাথ রথযাত্রা শুরু এবং দশমী তিথিতে এই রথযাত্রা শেষ হয়। ভগবান জগন্নাথ ভগবান কৃষ্ণের অবতার হিসেবে বিবেচিত। তার বড় ভাই বলরাম এবং বোন সুভদ্রার সঙ্গে প্রতি বছর ভক্তদের দর্শন দিতে বের হন এবং এই যাত্রাটি সারা বিশ্বে রথযাত্রা হিসেবে অত্যন্ত সুপরিচিত।
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত।
ধর্মীয় বিশ্বাস অনুসারে একবার বোন সুভদ্রা তার ভাই কৃষ্ণ এবং বলরামের কাছে শহরটি দেখার ইচ্ছা প্রকাশ করেছিলেন। এরপর উভয় ভাই তার বোন সুভদ্রার জন্য একটি বিশাল রথ প্রস্তুত করেন এবং তাতে চড়ে তিনজনই শহর ভ্রমণে বের হন। পথে তিনজনই গুন্ডিচায় তাদের মাসির বাড়িতে সাত দিন অবস্থান করেছিলেন এবং শহর ভ্রমণ শেষে পুরীতে আবার ফিরে আসেন। এরপর থেকে প্রতি বছর তিন ভাই বোন রথে চড়ে শহরে ভ্রমণ বের হন এবং মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে যান। এর মধ্যে দাদা বলরামের রথ থাকে সবার সামনে, বোন সুভদ্রার রথ থাকে মাঝখানে এবং প্রভু জগন্নাথ দেবের রথ থাকে সবার পিছনে।
বাংলাদেশের রাজধানী ঢাকার প্রধান মন্দিরগুলোর মধ্যে একটি স্বামীবাগ ইসকন মন্দির। রাজধানী ঢাকার প্রাণকেন্দ্রে স্বামীবাগে এই মন্দিরটির অবস্থান। জগন্নাথ প্রভু রথযাত্রা উপলক্ষে সকালে অনুষ্ঠিত হয় এক মহাযজ্ঞের অনুষ্ঠান, যেখানে একসঙ্গে শত শত ব্রাহ্মণ পৃথক পৃথকভাবে এই মহাযজ্ঞটি করে থাকেন। মহাযজ্ঞটি দেখতে হাজার হাজার ভক্তের এক মহাসমাগমে পরিণত হয় স্বামীবাগ ইসকন মন্দিরের ভিতর এবং বাহিরে, যেখানে তিল ধারণের কোনো ঠাঁই ছিল না।
ইদং নমঃ। ওম শিবার্ষভানবিদ্দেবী জহিতায় কৃপাব্ধে কৃষ্ণ সমস্ত বিজ্ঞান জায়নে প্রভবে নমঃ। ওম স্বাহা। ইদং সর্বগুরুভে ইদং নমঃ। ওম মাধুর্যগুঞ্জ।
জগন্নাথ দেব যে রথে চড়ে মাসির বাড়ি যান তার নাম নন্দীঘোষ, বলরামের রথের নাম তালধ্বজ এবং বোন সুভদ্রার রথের নাম দেবদলন। ভক্তের মনে প্রচলিত বিশ্বাস রয়েছে যে রথের রশি একবার ছুঁতে পারলেই প্রচুর পুণ্য লাভ হয়। সে কারণে রথের রশি একটু স্পর্শ করতে অনেক সময় হুড়োহুড়ি পড়ে যায় ভক্তের মাঝে। হিন্দু ধর্মের বিশ্বাস অনুসারে জগন্নাথ দেবের রথ হল স্বয়ং দেবতার মূর্ত প্রতীক। তাই রথের সামনে রাস্তার উপরই ষষ্ঠাঙ্গে লুটিয়ে পড়ে প্রণাম করেন বহু মানুষ। বাংলাদেশের প্রত্যেকটি ইসকন মন্দির এবং অন্যান্য কৃষ্ণ মন্দির থেকে জগন্নাথ প্রভুর রথযাত্রা বের হয়। ভক্তদের মনে বিশ্বাস রয়েছে যে রথের রশি একবার স্পর্শ করতে পারলেই সমস্ত পাপ মুছে যায় এবং জন্ম মৃত্যুর শৃঙ্খল থেকে মুক্তি পাওয়া যায়। অর্থাৎ মনে করা হয় যে ব্যক্তি রথের রশি টানার সুযোগ পায় তাকে পুনর্জন্মের কষ্ট পেতে হয় না।
সনাতন ধর্মাবলম্বীদের মহোৎসব শ্রী শ্রী জগন্নাথ প্রভু রথযাত্রা শুরু হয় সাতই জুলাই রোজ রবিবার। এই দিন বিকাল তিন ঘটিকায় রাজধানীর স্বামীবাগ ইসকন মন্দির থেকে এক বিশাল রথযাত্রা শুরু হয়। এটি রাজধানীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে গিয়ে শেষ হবে।
ধর্মীয় এই উৎসবটি ঘিরে স্বামীবাগ ইসকন মন্দির এবং ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে লক্ষ লক্ষ ভক্তের আগমন ঘটে। আগামী পনেরোই জুলাই বিকাল তিন ঘটিকায় ঢাকেশ্বরী মন্দির থেকে শুরু হয়ে ঢাকার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে স্বামীবাগ ইসকন মন্দিরে গিয়ে শেষ হবে উল্টো রথযাত্রা এবং সেই সঙ্গে শেষ হবে দু হাজার চব্বিশ সালের জগন্নাথ প্রভুর রথযাত্রা উৎসব। রবিবার সকাল থেকেই বিভিন্ন সাজে আসতে শুরু করেন কৃষ্ণ ভক্তরা। বেলা তিনটার পর থেকে শুরু হয় রথের রশি টানা। বিভিন্ন বাদ্যযন্ত্রের তালে নেচে গেয়ে ঢাকেশ্বরী জাতীয় মন্দিরের উদ্দেশ্যে একসঙ্গে রওনা দেয় লক্ষ লক্ষ ভক্ত। হাজারো কণ্ঠে উলুধ্বনি, মুখে জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, জয় প্রভু জগন্নাথের ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে ঢাকার বাতাস।
অল্প কিছুক্ষণের মধ্যে ঢাকেশ্বরী জাতীয় মন্দির প্রাঙ্গণে।
Mila Das, Mila Dhali গেছেন, সবাই মাইক্রোফোনের সামনে চলে আসেন। দীপ্ত, তোমার মা তোমাকে খুঁজছে, তুমি মাইক্রোফোনের সামনে চলে আসো। অগ্র সাহা, অগ্র সাহা,
রথটা একটু প্লেস করার সুযোগ দিন।
তনুশ্রী সাহা, তোমার তোমাকে খুঁজছে, তুমি এই মাইক্রোফোনের সামনে চলে আসো।
রথের কাছাকাছি কেউ আসবেন না, রথের কাছাকাছি এখনই কেউ আসবেন না, রথটা একটু প্লেস করার সুযোগ দিন। জয় জগন্নাথ।
যারা হারিয়ে গেছো এই মাইক্রোফোনের সামনে চলে আসো। অনেক দেখা যাচ্ছে হারানোর সংখ্যা অনেক বেশি। মিনা সাহা, মিনা রানী সাহা আপনাকে খুঁজছে, আপনি দুর্গা মন্দিরের সামনে চলে আসো। দাস, তোমার বোন তোমাকে খুঁজছে, এই মাইক্রোফোনের কাছে চলে আসো। যারা হারিয়ে গেছে, মিছিলে যারা এইমাত্র প্রবেশ করেছেন তারা মূল মন্দির প্রাঙ্গণে চলে যান, এখানে ভিড় করবেন না। নিজে পুণ্য সঞ্চয় করুন, অন্যকে পুণ্য সঞ্চয়ের সুযোগ দিন। অযথা রথের সামনে ভিড় করবেন না।
বুলু রানী বিশ্বাস, বুলু রানী বিশ্বাস, আপনার হাজব্যান্ড আপনাকে খুঁজছে, মাইক্রোফোনের সামনে চলে আসেন। বুলু রানী বিশ্বাস। বিনোদিনী রায়, তোমার বাবা তোমাকে খুঁজছে, তুমি এখানে চলে আসো। বিনোদিনী রায়। পাপড়ি বসাক, পাপড়ি বসাক বড় বাড়ি, মাইক্রোফোনের সামনে চলে আসেন। পাপড়ি বসাক। পূর্ণিমা বণিক, পূর্ণিমা বণিক, আপনাকে আপনার আত্মীয় স্বজন খুঁজছে, মাইক্রোফোনের সামনে চলে আসেন।
শেষ হয়ে গেছে, দয়া করে মোটরটি ছেড়ে দাও। আমাদের মন্দিরের সিকিউরিটি গার্ড নতুন বিল্ডিং এর লাইটটি জ্বালিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। বাবু, নতুন বিল্ডিং এর নিচে যে লাইট সেটি জ্বালিয়ে দাও। লাইট মিস্ত্রি দেলোয়ার, তোমার দৃষ্টি আকর্ষণ করছি, লাইটগুলি জ্বালিয়ে দাও নতুন বিল্ডিং এর নিচে। আর ওয়াশরুমের পানি চলে গেছে, মোটর ছাড়ার জন্য অনুরোধ করছি। বাবা তোমাকে খুঁজছে। সুশান্ত শীল, মণিরানী, মণিরানী তোমার মালিক তোমাকে খুঁজছে, গোয়াঘাট থেকে এসেছো, তুমি দুর্গা মন্দিরের সামনে চলে আসো।
আমাদের মন্দিরের জায়গা স্বল্পতার কারণে যাদের পুজো পার্বণ শেষ হয়ে গেছে তারা মন্দির অঙ্গন ত্যাগ করুন। অনেক জায়গা স্বল্পতার কারণে আমরা আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মন্দির অঙ্গন ত্যাগ করুন। যারা হারিয়ে গেছেন দুর্গা মণ্ডপের সামনে চলে আসুন, মাইকের সামনে চলে আসুন। আপনাদের আত্মীয় স্বজন আপনাদের খুঁজছে। পূজারানী দাস, তুমি যেখানে থাকো মঞ্চের সামনে চলে আসো। একটি বাচ্চা পাওয়া গেছে, বয়স পাঁচ বছর। একটি বাচ্চা পাওয়া গেছে মঞ্চের সামনে। আনন্দময়ী দেবী দাসী আপনার স্বামীকে আপনাদের খুঁজছে। আনন্দময়ী গোপী দাসী।
আজকে হলো রথযাত্রা। রথযাত্রা ধইরা আইছি এই তোমার ঢাকা শনিবাড়ি। তো এই কাঁঠাল গাছটা নিয়ে রথযাত্রা পাইছি।